আসসালামু আলাইকুম গাইস, পাভেল ভাই মানে ওরফে টাইগার জাকির beachelorpoint যারা আমরা ভালোবাসি তারা সবাই টাইগার জাকিরকে চিনি। তিনি আসছেন আমাদের টাঙ্গাইল শহরে, কিন্তু আমরা ঘরে বসে থাকবো আর তাকে দেখতে যাব না, তাহলে আমরা ব্যাচেলার পয়েন্টের দর্শক হিসেবে তাকে অপমান করাও যায়। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম পাভেল ভাইকে দেখতে। তিনি আসার কথা ছিল সাড়ে বারোটায়, কিন্তু গিয়ে দেখি এর আগে থেকেই প্রচুর পরিমাণে ভিড়। ওর পাভেল ভাই আসছে কিন্তু গাড়ি থেকে নামতে পারছে না। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। ভিড়ের কারণে আমরা ক্যামেরা ধরতে পারছিলাম না, ফোন ধরতে পারছিলাম না। অতঃপর একটু পরেই দেখলাম যে শত ভিড় কাটিয়ে ভলেন্টিয়ার ভাইরা দায়িত্বশীলের দায়িত্বশীলতার সাথে পাভেল ভাইকে গাড়ি থেকে নামিয়ে সরাসরি শোরুম উদ্বোধনের কাজে নিয়ে যায়। সেখানে গিয়েও তার পেছন পেছন অনেক ভক্ত সমর্থক যায় এবং তার সাথে ছবি তোলার জন্য, দেখা করার জন্য আমরাও যাই। কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যে দেখা করার কোনো ইস্যুই পাচ্ছিলাম না। অবশেষে একটা কোনায় চুপচাপ দাঁড়াই, তারপর পাভেল ভাইয়ের কথা শুনতে থাকি। তার সাথে অনেকেই ফটো সেশন করে, ছবি তুলে। তিনি অনেক কিছু বলেন, মুখে একটু বিরক্তির ছাপ নেই। তিনি সবাইকে সমানভাবে সময় দিচ্ছিলেন এবং সবাইকে সমানভাবে সমান দিতে দিতে তারপর কেক কাটা শুরু হলো, একটু কেক কাটলেন। এভাবে সবাই এত পরিমাণে চেপে ধরেছিল ওনাকে, মানে তিনি কি করে উঠবে বুঝতে পারছিল না। তারপর একটা জায়গায় তিনি সাইডে দাঁড়িয়েছিলেন এবং সবাই গিয়ে তার সাথে ছবি তুলেছিল। কাউকে তিনি না বলেননি, কাউকে ফিরিয়ে দেননি। এটাই ভাই একটা ভাইরাল সেলিব্রিটির প্রধান কাজ। তারপর ওনার সাথে আমরাও একটা ছবি তুললাম, একটু কুশল বিনিময় করলাম, লামিয়ার কথা জিজ্ঞাসা করা হলো, অনেক হাসি ঠাট্টা করা হলো, টাইগার স্পিড নেট কেমন এইসব তিনি জিজ্ঞাসা করলেন, সবাই beachelorpoint দেখি কিনা। এইসব মিলে সব মিলে জাকির ভাইকে সামনাসামনি দেখে আরও প্রেমে পড়ে গেলাম beachelorpoint-এ। আশা করি জাকির ভাইকে আরও উন্মাদনার সাথে আমরা পরের পর্ব থেকে পাবো। এরপর জাকির ভাই আমাদেরকে উদ্দেশ্যে কিছু বলবেন, তো আমরা একটু মনোযোগ দিয়ে।
কেমন লাগতেছে beachelorpoint? সামনে কিন্তু আরো মজা আছে, সব বলা যাবে না, সামনে অনেক মজা আছে। আমি আগেও বললাম, এখনো বলতেছি, আমি।
সব কিছু শেষ, এবার জাকির ভাইকে বিদায় দেওয়ার পালা। তাই সবাই মিলে জাকির ভাইকে সাবধানে, ভলান্টিয়ার ভাইরা সবাই জাকির ভাইকে সাবধানে নিচে নামাচ্ছিল এবং নামিয়ে রাস্তার পাশে নিতেই যাও মানুষজন ছিল, তারপরে আরও মানুষজন জড়ো হয়। চারিপাশ দিকে মানুষ জাকির ভাইকে ঘিরে ফেলে। তিনি গাড়িতে উঠতে পারছিলেন না। আসলে তিনি আমাদের কাছে এতটাই ভক্ত যে আমাদের মতো ইয়াং জেনারেশন সবাই beachelorpoint-এর লাভার, আর তার উপরে শিমুল, টাইগার জাকির, বাসা, এদের উপর তার বেশি ভক্ত। তাই সবাই ছুটে এসেছে টাইগার জাকির ভাইকে বিদায় দিতে। তারপর ভাই চলে গেল, আমরাও দাঁড়িয়ে রইলাম। ভালো একটা দিন কাটলো এবং টাইগার জাকির ভাইয়ের সাথে দেখা করে আমাদের খুব ভালো লাগলো এবং beachelorpoint.